আসসালামু আলাইকুম guys, it's me Siam Ahmedd. আজকে আমরা হঠাৎ করে চলে এসেছি চাঁপাইয়ের নইমুদ্দিন তৃপ্তি হোটেলের কালাভুনা খেতে। দেন ফার্স্ট অফ অল আমরা বাস স্ট্যান্ড যাই এবং বাস স্ট্যান্ড থেকে নইমুদ্দিন তৃপ্তি হোটেল একে যাই। বাস স্ট্যান্ডের এখানে দুইটা তৃপ্তি হোটেল আছে, এটা এক নাম্বার, পাশেরটা হচ্ছে তার ভাইয়ের দুই নাম্বার। দেন হোটেলের ভিতর চলে আসি। তারপর এই হচ্ছে কালাভুনার অবস্থা, দেখে তো অনেক ভালোই লাগছে, খাইতে কেমন হবে। তারপর পারভেজ ভাই লাড়ছিল আর দেখছিল মাংসের কি অবস্থা। তারপর আমরা হাত মুখ ধুই অ্যান্ড ফ্রেশ হই। তারপরে আমরা ভাত এবং কালাভুনা অর্ডার দিই। আমরা নিয়েছিলাম তিন বাটি গরু গোস্তের কালাভুনা। তারপর এই তো গরুর গোস্তের কালাভুনা, যেটার প্রাইস নিয়েছিল দুশো চল্লিশ টাকা করে।
রিভিউটা দিবেন বকরে।
গরমের কারণে পারভেজ ভাই আর কি খেতে পারছিল না। এইদিকে রিফাত কালাভুনা পেয়ে মহা খুশি।
এ মোটামুটি।
আসলে নইমুদ্দিন টু এ হোটেলের কালাভুনাটা বেশি ভালো, আমরা ভুল করে চলে গেছিলাম অনে। নইমুদ্দিন অনের কালাভুনাটা আমাকে একটু পুরা পুরা লেগেছে, অতটা ভালো লাগেনি, তবে মোটামুটি চলার মতো। যারা চাঁপাইয়ের কালাভুনা খেতে চান আমি সাজেস্ট করব তৃপ্তি টু হোটেলে খাবেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।